Hello and welcome to Hack Your Brain. এখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি পৃথিবীর সেরা এবং সবচেয়ে জনপ্রিয় বইগুলোর রিভিউ, সংক্ষেপে, সহজে এবং বুদ্ধিমত্তার সাথে। তাহলে চলুন আজকের জ্ঞান ভ্রমণ শুরু করি।
এই ভিডিওটা আপনি পুরোটা দেখবেন না, কারণ আপনি হয়তো প্রস্তুত নন। হ্যাঁ, আমি জানি ১০০ জনের মধ্যে অন্তত ৭০ জন এখনই ভিডিও ছেড়ে দেবেন, কারণ তারা ভাববেন চুপ থাকলে আবার সাফল্য আসে নাকি। কিন্তু সত্যি বলছি, যারা এটা বিশ্বাস করে তারা কখনোই সাফল্যের গভীর কৌশল বোঝে না। তবে আপনি যদি সেই ৩০ জনের একজন হন যারা জানেন চুপ থেকে কিভাবে চারপাশের সবাইকে অবাক করা যায়, কম কথা বলে কিভাবে সবচেয়ে বেশি শক্তি অর্জন করা যায়, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজকের এই ১০টি মূল্যবান পাঠ এসেছে রবার্ট গ্রিনের বিশ্বখ্যাত বই the 48 Laws of Power থেকে, যা শেখাবে কিভাবে নীরবতাকে শক্তিতে রূপান্তর করতে হয়। তো চুপ থাকুন আর দেখুন কিভাবে নীরবতা আপনাকে সবার চেয়ে এগিয়ে রাখবে।
লিসেন নাম্বার ১, অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে চলুন। অনেক সময় আমরা নিজেদের পরিকল্পনা বা উচ্চাকাঙ্ক্ষা নিয়ে অন্যদের সাথে অতিরিক্ত আলোচনা করি। এতে আমাদের শক্তি নষ্ট হয় এবং অন্যের নেতিবাচক মন্তব্য বা হতাশাজনক কথা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে। নিজের লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনীয় কাজ করার দিকে মনোযোগ দিন, অপ্রয়োজনীয় আলোচনায় সময় নষ্ট করবেন না। লিসেন নম্বর ২, কম বলুন, বেশি শুনুন। কথাবার্তা বলার চেয়ে শোনাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যখন আপনি অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনেন, তখন আপনি তাদের চিন্তাভাবনা, মতামত এবং প্রয়োজন সম্পর্কে জানতে পারেন। এটি আপনাকে পরিস্থিতি ভালোভাবে বুঝতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। লিসেন নাম্বার ৩, নীরবতা পর্যবেক্ষণ শক্তি বাড়ায়। নীরবতা আপনাকে চারপাশের পরিবেশ এবং মানুষজনকে গভীরভাবে পর্যবেক্ষণ করার সুযোগ করে দেয়। যখন আপনি চুপ থাকেন, তখন আপনি সূক্ষ্ম বিষয়গুলো লক্ষ্য করতে পারেন যা কোলাহলের মধ্যে চাপা পড়ে যায়। এই পর্যবেক্ষণ শক্তি আপনাকে সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করবে।
লেসন নাম্বার ৪, রাগ বা হতাশার মুহূর্তে চুপ থাকুন। রাগ, হতাশা বা অস্থিরতার মুহূর্তে মানুষ প্রায়শই এমন কথা বলে ফেলে যার জন্য পরে অনুশোচনা করতে হয়। এই ধরনের পরিস্থিতিতে চুপ থাকা আপনাকে ভুল কথা বলা থেকে বিরত রাখবে এবং আপনাকে শান্তভাবে পরিস্থিতি সামাল দেওয়ার সুযোগ দেবে। লেসন নাম্বার ৫, গুজব ও সমালোচনায় কান দেবেন না। আপনার বিরুদ্ধে ওঠা গুজব বা সমালোচনা বেশিরভাগ সময়ই ভিত্তিহীন হয়ে থাকে। এই ধরনের নেতিবাচক কথায় কান দিলে আপনার মানসিক শান্তি বিঘ্নিত হবে এবং আপনার মূল্যবান সময় নষ্ট হবে। বরং নিজের কাজ এবং লক্ষ্যে অবিচল থাকুন।
লেসন নাম্বার 6, নিজের দুর্বলতা গোপন রাখুন। আপনার দুর্বলতা বা ব্যক্তিগত সমস্যাগুলো সবার সামনে প্রকাশ না করাই বুদ্ধিমানের কাজ। কিছু মানুষ আপনার দুর্বলতাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করুন এবং নীরবে সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করুন। লেসন নাম্বার 7, শেখার জন্য নীরবতা অপরিহার্য। নতুন কিছু শেখার জন্য নীরবতা অত্যন্ত জরুরি। যখন আপনি শান্ত এবং একা থাকেন, তখন আপনার মন নতুন তথ্য গ্রহণ করতে এবং সেগুলোকে বিশ্লেষণ করতে পারে। জ্ঞান অর্জনের জন্য নীরবতার কোনো বিকল্প নেই।
লেসন নাম্বার 8, অহংকার প্রকাশ থেকে বিরত থাকুন। নিজের অর্জন বা সফলতা নিয়ে অতিরিক্ত অহংকার প্রকাশ করলে তা অন্যের কাছে আপনাকে অপ্রীতিকর করে তোলে। অহংকার বিনয়ের পরিপন্থী। বরং নিজের কাজ দিয়ে নিজের পরিচয় তৈরি করুন, কথা দিয়ে নয়। লেসন নাম্বার 9, পরিকল্পনা নীরবে করুন। আপনার বড় পরিকল্পনাগুলো জনসমক্ষে প্রকাশ করার আগে নীরবে সেগুলো নিয়ে কাজ করুন। যখন আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়নের পথে অনেকটা এগিয়ে যাবে, তখন সেগুলো প্রকাশ করতে পারেন। এতে আপনার পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা বাড়বে। লেসন নাম্বার 10, আত্মপ্রতিফলনের জন্য নীরবতা প্রয়োজন। দিনের শেষে বা সপ্তাহের শেষে কিছুটা সময় নীরবতায় কাটান। এই সময়টা নিজেকে বিশ্লেষণ করার জন্য ব্যবহার করুন। আপনি কি অর্জন করেছেন, কোথায় ভুল করেছেন এবং ভবিষ্যতে কি করতে চান। আত্মপ্রতিফলন আপনাকে আত্ম উন্নতিতে সাহায্য করবে।